কোরআনের তারিফটা আগে জানি। নূরুল আনোয়ার গ্রন্থে লিখেছেন, আল কোরআন আল মুনাজ্জিলু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকতুবু ফিল মাসাহিফিল মানকুলি আনহু নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। কোরআন বলা হয় আল কোরআন আল মুনাজ্জিলু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন বলা হয় যে আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ করা হয়েছে। আল মাকতুবু ফিল মাসাহিফ, যা কিতাব আকারে লিখিত আছে। আল মানকুলু নাকলান আনহু মুতাওয়াতিরান বিলা শুবহাতিন, যা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সন্দেহাতীতভাবে ধারাবাহিকভাবে আমাদের কাছে বর্ণিত হয়ে আসছে। এটা হচ্ছে কোরআনের তারিফ। এরপরেও আপনি যদি কোরআনকে কোনো প্রশ্ন করতে চান, আপনি যদি কোরআন সম্পর্কে আরো কিছু জানতে চান, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি কে, কোথায় ছিলে, কার মাধ্যমে, কখন, কিভাবে দুনিয়াতে আগমন করেছো এবং দুনিয়াতে আসার তোমার উদ্দেশ্যটা কি, এইটা এই প্রশ্ন যদি আমরা কোরআনকে করি, কোরআনকে যে প্রশ্ন আপনি করেন না কেন, কোরআনে হাকিম, কোরআনে কারীম আমাদের সব প্রশ্নের জবাবগুলো দিয়ে দিবেন। আমরা যদি প্রথমে কোরআনকে প্রশ্ন করি, কোরআন তুমি কি, কোরআন কোরআনের ভাষায় সুন্দর করে জবাব দিয়ে দিবেন, কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন। জোরে বলি আল্লাহু আকবার। কোরআন বলে আমি কে তুমি জানতে চাও? আমি হলাম ঐশী গ্রন্থ, এমন একটা কিতাব, ফুসসিলাত আয়াতুহু কুরআনান, যার আয়াতগুলো বিশদভাবে বর্ণিত আছে, আরবিয়ান লিকাউমিন ইয়ালামুন, আরবি ভাষায় জ্ঞানী মানুষদের জন্য। কোরআনকে যদি প্রশ্ন করে কোরআন তুমি কে, কোরআন জবাব দেয় আমি হলাম আসমানি একটি গ্রন্থ যা আরবি ভাষায় জ্ঞানী সম্প্রদায়ের জন্য। আচ্ছা, এরপর যদি আমরা কোরআনকে বলি, কোরআন তুমি দুনিয়াতে আসার পূর্বে কোথায় ছিলে? কোরআন তখন সুন্দর করে তার প্রশ্নের জবাব দিয়ে দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বলি আল্লাহু আকবার। কোরআন তখন নিজের প্রশ্নের উত্তর নিজেই দিয়ে দেয়, ফি লাউহিম মাহফুজ, আমি নির্দিষ্ট ফলকে লাউহে মাহফুজে সংরক্ষিত ছিলাম। এরপর যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন, বুঝলাম লাউহে মাহফুজে ছিলে, কিন্তু তুমি কার মাধ্যমে দুনিয়াতে এসেছো? কোরআন তখন সুন্দর করে জবাব দিয়ে দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআনকে যদি প্রশ্ন করে কোরআন কার মাধ্যমে এসেছো, কোরআন জবাব দেয় নাযালা বিহির রূহুল আমিন, জিবরিল আমিনের মাধ্যমে আমি দুনিয়াতে আগমন করেছি। এরপরে যদি কোরআনকে প্রশ্ন করা হয়, কোরআন তুমি জিবরিল আমিনের মাধ্যমে আগমন করেছো এটা বুঝলাম, কিন্তু তুমি কার উপর অবতীর্ণ হয়েছো? কোরআন তখন সুন্দর করে জবাব দিয়ে দেয়, নুজিলা বিহি মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছি। এরপর যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন বুঝলাম তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবতীর্ণ হয়েছ, কিন্তু তুমি কার পক্ষ থেকে দুনিয়াতে এসেছ? কোরআন তখন জবাব দিয়ে দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়াতে আগমন করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে কোরআন ঐশী গ্রন্থ কার পক্ষ থেকে দুনিয়াতে এসেছে? আল্লাহর পক্ষ থেকে। কার মাধ্যমে এসেছে? জিবরিল আমিনের মাধ্যমে এসেছে। কার উপর অবতীর্ণ হয়েছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এবার যদি কোরআনকে প্রশ্ন করে, কোরআন বুঝলাম তুমি আল্লাহর পক্ষ থেকে দুনিয়াতে এসেছো, কিন্তু এখন বলো তো দেখি তুমি কোন মাসে দুনিয়াতে এসেছো? কোরআন তখন জবাব দিয়ে দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন তখন জবাব দিয়ে দেয়, আমি রমাদান মাসে দুনিয়াতে আগমন করেছি। এরপর যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন রমজান মাসে এসেছো এটা বুঝলাম, কিন্তু কোন তারিখে এসেছো? কোরআন তখন জবাব দিয়ে দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি লাইলাতুল কদরে দুনিয়াতে আগমন করেছি। জোরে বলে সুবহানাল্লাহ।
এরপর যদি কোরআনকে প্রশ্ন করি, ও কোরআন বুঝলাম রমাদান মাসে লাইলাতুল কদরের রাত্রিতে দুনিয়াতে আগমন করেছ, কিন্তু তুমি দুনিয়াতে এসেছো, এটার উদ্দেশ্য কি, এটার কারণটা কি? কোরআন তখন জবাব দিয়ে দেয়, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হেদায়েতের জন্য দুনিয়াতে এসেছি। প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে দুনিয়াতে পাঠিয়েছেন, কোরআন দুনিয়াতে নাযিল করেছেন। এই কোরআন নাযিলের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে পথহারা মানুষগুলোকে ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারাচ্ছন্ন মানুষ যারা আছে তাদেরকে আলোর পথ দেখানোর জন্য রব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। প্রিয় ভাইরা, এতক্ষণ আমরা জানলাম কোরআনের পরিচয়। এবার আসুন আমরা জানবো কোরআন তেলাওয়াতের কিছু আদব আছে, স্পর্শ করার ক্ষেত্রে কিছু আদব আছে, এরপরে শ্রবণ করার ক্ষেত্রে কিছু আদব আছে, তেলাওয়াত করার ক্ষেত্রে কিছু আদব আছে। আমরা প্রথমে জানবো স্পর্শ করার ক্ষেত্রে কি কি আদব আছে। কোরআনের ভাষায় কোরআন বলে দিয়েছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।